রে পাগল না মাথা খারাপ হিসাবে একজন ভাড়াটের বুদ্ধিজীবী আছে যাওয়ারও জায়গা থাকবো না হঠাৎ করে মধ্যরাতে এরকম একটা সিদ্ধান্ত বঙ্গবন্ধু তাজউদ্দিন সৈয়দ নজরুল সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল এবং সেটি সমালোচনা সমালোচনার ঝড় পরবর্তীতে মুক্তিযোদ্ধা বিষয়ক যিনি উপদেষ্টা তিনি পরিষ্কার করেছেন যে এটি আসলে বিভ্রান্তি ছড়ানো হয়েছে সাংবাদিকরা মূলত এই বিভ্রান্তি আসলে ছড়িয়েছেন কিন্তু বিষয়টি আসলে সেরকম না আবার তৃতীয়বারের মতো আসলে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সহযোগী এদের সংজ্ঞাও পরিবর্তন হয়েছে পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন দেখেন পত্রিকাগুলো যেটা করেছে এটা ভুল করেছে কারণ ওই প্রজ্ঞাপনে মানে ওই যে অধ্যাদেশ যেটা হয়েছে সেই অধ্যাদেশে ওনাদের আপনার মুক্তিযোদ্ধার মানে স্বীকৃতি বাতিল করা হয়েছে ওনারা মুক্তিযোদ্ধা নয় এমন কথা বলা হয়নি সাংবাদিক এরকম ভুলটা কেন করলেন কীভাবে করলেন আমি আসলে বুঝতে পারি না কারণ আমরা জানি যে একটা সংবাদ যেতে হলে কয়েকটা হাত ঘুরে যায় তারা কেউ দেখলেন না কেন অথবা সম্পাদকীয় নীতি বা কী অথবা এডিটিংয়ের কী ক্যাপাবিলিটি ছিল ওখানে আমি আমার মানে এটা ধারণায় কোলায় না আমি কখনো এরকম দেখিনি এত বড় ভুল তারা কী কারণে করলো ইন্টেনশনালি করলো না কেউ জনিত কারণে করলো আমি যাই না এটা ভুল তাদের ভুল এবং আমি মনে করি তাদের উচিত ভুল স্বীকার করা এবং স্বীকার করে ক্ষমা চাওয়া কারণ পাঠকদের ওনারা বিভ্রান্ত করেছেন আপনি বিশেষ করেন আজকে সকালে আমাকে একজন মানে একজন প্রবীণ মানুষ আমাকে ফোন করে বলেছিলেন যে এটা কি হলো আমি আমি শুনলাম আমি নিজেও কিন্তু প্রতিহিত হয়ে গেছিলাম যে এটা কেন হবে কেন হবে এটা তো হওয়ার তো কোনো লজিক নাই কারণ তাজউদ্দিন আহমেদ মুক্তিযোদ্ধা না এটা ভাই যে বলবে তাকে তো লোকে পাগল ছাড়া কিছু বলবে না তো যা হোক এনিওয়ে তারপরে তো দেখলাম ঘটনাটা এটা ঠিক না এটা একটা মানে আমার মনে হয় এটা ওই মাধ্যমের ওই যে মিডিয়া মিডিয়া এটা ভুল আমি মনে করি কিন্তু পাশাপাশি আমার দুটো প্রশ্ন একটা প্রশ্ন হলো মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ এর সংজ্ঞা পরিবর্তন করা এই মুহূর্তে কেন জরুরি সেই আমার আমার প্রশ্ন কাছে ক্লিয়ার না একটা অন্তর্বর্তী সরকার এসেছেন ওনাদের কি এটা প্রধান কাজ ওনারা এমন একটা কাজ করলেন যে কাজটার মাধ্যমে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হলো হল এটা নিয়ে আলোচনা হবে এবং সবাই বলছে যে এই সময় কেন প্রয়োজন এই সময় প্রয়োজনটা আমি আমার ক্ষুদ্র বুদ্ধি যতটুকু বুঝি যে ওনারা প্রতিটা সময় একটা কাজ করেন তখন একটা আওলা বাজান আওলা বাজানে মানুষের দৃষ্টিটা ওদিকে ঢুকাই দেন এই ফাঁকে কিছু করার চেষ্টা করেন এখন ওনার কোন ধান্দা নিয়ে বসছেন এটা আমি ঠিক জানি না হয়তো দু একদিনের মধ্যে ক্লিয়ার হবে যে দেখবেন যে এর ফাঁক দিয়ে একটা কিছু করতে চাচ্ছেন তা না হলে এটা কোনো কাজই তো না এখন এটা কি ওনাদের কাজ একটা একদম যখন একটা গভর্নমেন্ট আসবে রেগুলার গভর্নমেন্ট আসবে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন তারা দেখবে তো ওনাদের এটা করতে হবে একটা প্রশ্ন আমার আর দ্বিতীয় প্রশ্ন হলো যে ওনারা এখানে মুক্তিযুদ্ধ কাকে বলে এটা একটা সংজ্ঞা দিয়েছেন যোদ্ধা কারা তারও একটা সংজ্ঞা দিয়েছেন সহযোগী কারা এখানে আমরা একটা খুব মানে ইন্টারেস্টিং বেশি মনে হয়েছে এই জিনিসটা হলো মুক্তিযুদ্ধ অথবা যোদ্ধা যাই বলেন না কেন এখানে ওনারা বলতে চেয়েছেন যে যুদ্ধ হলো সেইটা যা নাকি ওই সময় হয়েছে কার বিরুদ্ধে হয়েছে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে হয়েছে এবং তার সঙ্গে তারা যারা সহযোগী তাদের বিরুদ্ধে হয়েছে সহযোগী হিসেবে তিনটা পলিটিক্যাল পার্টির নাম আছে এই তিনটা পলিটিক্যাল পার্টি হলো তৎকালীন মুসলিম লীগ জামায়াত ইসলামী এবং নিজামে ইসলামী এই তিনটা পার্টির নাম কিন্তু সংজ্ঞার মধ্যে আছে মুক্তিযোদ্ধার সংজ্ঞার মধ্যেও আছে যুদ্ধের সংজ্ঞার মধ্যেও আছে তার মানে এই সংজ্ঞার মাধ্যমে কিন্তু জামাতে ইসলামীর ভূমিকাটা তখন কি ছিল সেটাকে ক্লিয়ার করে দেওয়া জি তো এইটা আমার কাছে খুব কিন্তু আমি খুব এনজয় করেছি আমি এনজয় করেছি সেটা বলি যে এখন তো আসলে জামাত ইসলাম কিছু বলে না একাত্তরে তারা কি করেছে কিনা না করেছে কে কিন্তু কিছু বলে না বেশি চাপাচাপি করলে জামাতের আমির বলে তখন আমি ছোট ছিলাম ওনারা সব কিছু জানে কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলে বলে ছোট ছিলাম তো ছোট ছিলেন উনি কিন্তু এখন এই ডেফিনিশনের মধ্যে বুঝা গেল যে না আপনি ছোট থাকতে পারেন

আমাকে এই সংগ্রাম একটু পড়তে সুযোগ দেন তাহলে আমি পড়ি মুক্তিযুদ্ধ অর্থ কি এর ব্যাখ্যা দিয়েছেন সেটা বলেছেন যে উনিশশো সালে ছাব্বিশে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার বাহিনীর বিরুদ্ধে যারা যে যুদ্ধটা হয়েছে এটা মুক্তিযুদ্ধ জনগণের আকাঙ্ক্ষাটা কি ছিল উনারা দাবি করছেন সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ইজ নট এই শব্দগুলি হলো যে একজন বুদ্ধিজীবী আছে আমেরিকান নাগরিক ডক্টর আলী রিয়া উনি এবার আমার আনফর্চুনেটলি আমি এখন আনফরচুনেটলি বলি উনি আমার সরাসরি টিচারও ছিলেন তো এই ভদ্রলোক উনি যে সংবিধান সংশোধন করতেছেন ওইখানে এই কথাগুলি বলেছেন সংবিধানে সাম্য সামাজিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার সেটা তো বাহাত্তরের সংবিধানের মূলনীতি কে বললো আপনাকে ভারতীয় সংবিধানীতি হবে কেন ভারতীয় সংবিধান সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা দেখেন তখন যারা মুক্তিযুদ্ধ করছে তারা এগুলো জানতো না এই মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার থেকে এলো তারা যেগুলি জানতো সেগুলো চারটা ছিল তখন ওই সময় যে মূল প্রেরণাটা একটা না পরনা ছিল গণতন্ত্র একটি ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে গণতান্ত্রিক প্রক্রিয় ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে ক্ষমতা হস্তান্তর করা হচ্ছিল না এইজন্য মানুষ খুব দ ছিল তার মানে গণতন্ত্র একটা ছিল কোথা এখানে আছে গণতন্ত্র নাই মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছিল পশ্চিম আরেকটা ছিল যে ইসলামের নাম দিয়ে ধর্মের নাম দিয়ে তারা দুই পাকিস্তানকে এক রাখার চেষ্টা করেছিল আমাদের জনগণ বলছে না কোথাও একটু জাতীয়তাবাদ আছে যতটা মুসলমান আছি ঠিক আছে কিন্তু দেশ চলার ক্ষেত্রে আমাদের একটা জাতীয়তাবাদ দিয়ে জাতীয়তাবাদ ছিল ধর্ম নিরপেক্ষতা ছিল দেখেন কিন্তু সাম্য মানবিক মর্যাদা এই যে সামাজিক এটা কথা থেকে এলো যে বলা হচ্ছে এই বিষয়ে এটা এখন নতুন যে সংবিধান হচ্ছে সেখানে রান্না হচ্ছে আলী এশে বানছেন mahogany উনি আনছেন আচ্ছা এগুলোর সঙ্গে বাঙালিদের আমাদের এসে জাতি মানুষের কোনো সম্পর্ক নাই আমি যুক্তি বড় তো দেখেন জি আইটা কথা বলি জি দেখেন সমাজতন্ত্র তখন ছিল হ্যাঁ সময়ের প্রেক্ষিতে এখন সমাজতন্ত্র হয়তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে হতে পারে আমার আপত্তি নাই কিন্তু সবই অপ্রাসঙ্গিক হতে পারে কিন্তু 71 এর বাস্তবতাটা ছিল 71 এর বাস্তবতাটা ছিল তাহলে তখন যারা মুক্তি যুদ্ধ করেছেন তারা এইগুলির আকাঙ্ক্ষায় করেছেন পরবর্তী সময়ে অনেক কিছু চেঞ্জ হয়েছে সেটা হিসাব কাজেই যখন আপনি মুক্তি যুদ্ধের সংগায়েত করবেন তখন আজকের আকাঙ্ক্ষাকে তখন নেটিলা যদি দেন এটা হবে না রে ভাই হবে না নাতির টুপি নানার গায়ে দাদার মাথায় দেওয়ার চেষ্টা করেন না তারা সেই চেষ্টা করতে জি চাইব এই বাস্তবমুখী বাজেটকে আপনি কিভাবে দেখবেন কারণ অনেকেই বলছে যে এটা বিশেষ কোনো পরিবর্তন আসেনি গতানুগতিক বাজেট তবে কিছু টুইস্ট রয়েছে এর মধ্যে দেখেন বাজেটে হয় কি আমি ভালো অর্থনীতি বুঝি না কিন্তু আমি অর্থনীতির ছাত্র না আমি আমার কমন সেন্স কিছু কথা বলি আওয়ামী লীগ আমলে বাজেটগুলো যেগুলো হতো

জুলাই যোদ্ধাদের জন্য কর্মসবাসের আন্দোলনে কতজন মারা গেছে এইটাই করতে পারেন নাই এই লিস্টই করতে পারেন নাই পর্যন্ত এই গভর্নমেন্ট কেউ পারে নাই জামাত একটা লিস্ট করছে ছশো জনের ওইটা আমি দেখছি খুব গোসানো একটা লিস্ট করছে জামাত আর কেউ তো কয় না বিএনপি এত বড় দল এই কামে তারা হাত পাকায় নাই তারা আছে প্রতন্ত অঞ্চলে একদল লুটপাট করতেছে আর উপর থেকে গেলে করতেছে এই কামের কাম কিছু করতেছে না কিন্তু তারা এটা করতে পারতো না একটা লিস্ট তাদের সারা দেশে তাদের সংগঠন আছে করতে পারতো না করে নাই কেউ করে নাই তো আপনি কি লিস্টই করতে পারেন নাই আপনি জুলাই যুদ্ধা কেমন করে নির্ধারণ করবেন কে জুলাই যুদ্ধা যে রাজপথে যে মিছিল করছে সেই জুলাই যোদ্ধা

কালো টাকা সাদা একটা ব্যবস্থা রাখছে আচ্ছা আগে আওয়ামী লীগ আমলে লুটপাট হইতো তাদের টাকা কালো হইতো বেশি তাই না কালো জিনিসটা কি ঘুষ খেলার পরে একটা কালো টাকা তাইতো একজনের থেকে টাকা নিলাম এটা কালো টাকা মানে ই নিলাম তদ্বির করে বাণিজ্য করে নিলাম কালো টাকা তাহলে এটা তো আগে ছিল তখন তাদের না সরকার না চেষ্টা করতো যাদেরকে আমি করি ব্যবস্থা করি একটা টাকাটা এইবার রাখছে এইবারে লুটপাট কে করতেছে ভাই এই দশ মাসে তাহলে তাহলে আমি বলবো যে স্থানীয় সরকার নির্বাচনের কথা তারা যেটি বলছে যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে তারা করার প্রস্তাব দিয়েছে সেই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি থাকবে সেই সাথে তারা বলছে যে বিরোধী দল থেকে তারা প্রধানমন্ত্রী চায় আমি পরের বিষয়ে আগে বলি বিরোধী দল থেকে প্রধানমন্ত্রী চাই এটা কোথায় পাইছেন আমি জানি আমি পাইনি কোথাও কিন্তু কোথায় বলছি এটা এটা উত্তরের মুখপাত্র সارجী সালাম বলেছে কি বলছেন আসলে বলুন তো আচ্ছা আমি একটু কোট করি বলি একেবারে সেটি হচ্ছে যে ক্ষমতার ভারসাম্য রক্ষায় বিরোধী দল থেকে প্রধানমন্ত্রী চাই এনসিপি এটা হচ্ছে বাংলা জীবনের একটি সংবাদ যেখানে সارجী সালাম এই কথা মানে যারা হেরে যাবে তারা

একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় তারা কেন কেন চায় কারণটা হলো তারা মনে করে যে যদি একটা দলীয় সরকার থাকে সে এই নির্বাচনটাকে প্রভাবিত করতে পারে তাই তো পারে তাহলে যদি স্থানীয় সরকার নির্বাচন কি নির্বাচন না নির্বাচন তো সিটি কর্পোরেশনের মেয়র কি হবে ইলেকশন এটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট এই নির্বাচনটা আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত নির্দলীয় সরকারও কারণ যদি ধরেন আগামীতে ক্ষমতায় বিএনপি গেল তখন বিএনপি আমলে তখন স্থানীয় সরকার হবে কোনো ইলেকশন হবে না সব নমিনেশন হবে বলে তুমি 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 হয়ে গেল তাহলে ইলেকশন তো না ইলেকশন কি যতবার ইলেকশন হবে যত জায়গায় ইলেকশন হবে সবগুলি ইলেকশন আমরা চাই যেন ভালো ইলেকশন হোক একদম এখন প্রতিবার প্রতিদিন তো নিরপেক্ষ সরকার আসবে না পাঁচ বছর আসবে যখন আসবে তখন শুরুটা আমি মনে করি স্থানীয় সরকার করে মানে সময়সীমা উল্লেখ করলেন সম্ভব এত সময় লাগার কোনো কারণ নাই সিটি কর্পোরেশনগুলি গুলি একদিনে যায় যদি সারা একদিনে যদি সারা দেশে জাতীয় সাধারণ নির্বাচন হতে পারে একদিনে সিটি কর্পোরেশন নির্বাচন হওয়া সম্ভব না বরঞ্চ এটা আগে হওয়া উচিত এই কারণে যে এটা হলে হয় কি যে ইলেকশন কমিশনের দক্ষতা কিন্তু মানে এই পরীক্ষা পরীক্ষা করা করা যায় যায় কাজে আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন অন্তর্বর্তীকালীন হোক অথবা তত্ত্বাবধায়ক হোক এই সরকারের অধীনে হওয়া উচিত। আরেকটি একটু জানতে চাই। আওয়ামী লীগ নিষিদ্ধের পর জিএম কাদেরের বাড়িতে হামলার ঘটনাকে কেন্দ্র করে নতুন করে যে বিষয়টা উঠছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং এরকম কথা হচ্ছে যে ঈদের পর এই দাবিটা আরো বেশি জোরালো হবে। এমনটাই বোঝা যাচ্ছে যতটুকু আরকি বিভিন্ন মাধ্যমে। তো এই যে বিষয়টা যে জাতীয় আওয়ামী লীগ নিষিদ্ধের পর জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধের আন্দোলনটা শুরু হয় ঈদের পর সেটা আসলে

আগে মনে করতে আমি একজন পাস করব এখন আমার হিসাবে বলে একজনও পাস করবে না জামানত বাজেপ্ত তো যদি পাসরা করে তাহলে তাদের তাহলে ক্ষমতা যাওয়ার উপায় কি সব বিশিদ্ধ আমি একা থাকুম পরে বলতে পারে যে ভোটও দেওয়া লাগবে না ইউনুস সব কবো আমি আমি ইলেক্টেড হয়ে গেলাম ইউনুস পেলে পেছেকে যাইতো প্রথম দিনেই বলছে নাইজ ইসলাম কি আগামীর দিনের প্রধানমন্ত্রী তো বলেই দিছে সমস্যাটা কি ভাইরে ভাই এডা মগের মুল্লুক পাইছেনা ওই মগের মুল্লুক আগে এক ভদ্র বুইলা পাইছিল За Зашу... что?